সুমি, তুমি তো আমাকে আরেকটা জিনিস বলো, বেগুনের চপ কাদের জন্য ভাজতেছ?
বেগুনি চপ সবার জন্যই। না, তোমার মা বললো আলুর বড়া খাবে, তো আমি ভাবলাম যে তাহলে ওই আলুর বড়ার সাথে বেগুনিও একটু করি কয়েকটা।
তাহলে বাবা খাবে হচ্ছে ডালের বড়া, মা খাবে হচ্ছে আলুর বড়া, আমরা খাবো বেগুনের চপ। কিন্তু আমরা তিনজন, আমি, সুমি আর আমার বেটা রাজ, আমরা তিনজন আবার সবার জিনিসে খাবো, বাপ মায়েরও। গ্রামে যদি আমরা এরকম প্রকৃতি পাই আর এরকম প্রকৃতিতে যদি একটু রান্না করার সুযোগ হয়, তাহলে কার না ভালো লাগে বলে? সবারই কিন্তু ভালো লাগবে, কারণ সবুজ প্রকৃতির নিচে, খোলামেলা আকাশের নিচে রান্না করা, এর চাইতে বড় ভালো লাগার বিষয় আর কি হতে পারে। আমাদের রান্না করা দেখে কুকুর আছে, মুরগি আছে, তারপরে এই যে আমাদের লোকেশন আছে। খাবে না বাবা? বেগুনি চপ করার পরে আমাদের হচ্ছে এখন আলুর বড়া। আলুর বড়াতে কি কি দিছো এখানে?
পেঁয়াজ, বেসন, আটা, আলু, লবণ, হলুদ।
আর আমার কিন্তু এই আলুর বড়াটা খুব পছন্দের একটা বড়া। আমি প্রায় প্রায় সুমিকে বলি এই আলুর বড়াটা করো। আর শীতকালীন সময়ে তো বড়া খেতে কার না ভালো লাগে বলেন? আর বড়া খেতে আরো ভালো লাগে যদি সরিষার তেলে বড়া হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, খুব দারুণ লাগবে খেতে। তো এই হচ্ছে কিন্তু আমাদের গ্রামের জীবন। কে কে আলুর বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওতে বললাম যে কুকুর আসছে আমাদের রান্নাঘর দেখে, এটা কিন্তু আমাদের বাড়ির কুকুর। এই কুকুরটা আমরা পালি, আর এই জন্য কিন্তু সে আছে। বড় একটা দিলাম, সে খাইছে।
বাবা, আমি বাড়িতে থাকি।
বাবা, তোমাকে কেমন লাগতেছে বলো?
হয় ভালো লাগছে।
বন্ধুদের বলো, বন্ধুরা সবাই কেমন আছেন?
সবাই ভালো।
শীতের সকালে সবাইকে স্বাগতম, আমাদের বাড়িতে চলে আসো বড়া খাওয়ার জন্য।
ভালো।
ঠিক আছে, তোমার বাড়িতে আসবে।
সবাই চলে আসো বড়া খাওয়ার জন্য।
বলে তাও না, আমার বাড়িতে সবাই আতো।
আপনাদের এই খোলা আকাশের নিচে রান্না করতে ভালো লাগে কিনা যায় না, তবে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমাকে। দেখেন কত গাছগাছালি, আর শীতকালীন সময় কত কুয়াশা, তার নিচে রান্না করা। একটু চালু করা করো, খাওয়া লাগবে। আমাদের কিন্তু বেগুনের বড়া শেষ, তারপরে হচ্ছে ডালের বড়া শেষ, আর অল্প একটু আছে, অথচ কিন্তু এই গামলাটায় ভরে নাই। কিন্তু গামলাটা ভরার কথা ছিল। সুমি আর আমি যে খাতক, আমাদের কাছে সব সমান। এই গামলা খেতে আমাদের 2 ঘন্টা সময় লাগবে, মানে 1 ঘন্টার ভিতরে আমরা খেয়ে দিয়ে শেষ করে দেবো, তাই না সুমি? আর আমাদের ছেলে তো খায়নি সকালবেলা, মিষ্টি মিষ্টি খাই, তার পেট ভরে আছে।
আর আরেকটা কথা না বললেই নয়, আমার মনে হয় শহরের গ্যাসের চাইতে আমাদের খড়ির আগুনের রান্নাটা মনে হয় বেশি স্বাদের হয়। কারণ এই স্বাদের যে রান্না স্বাদ হবে, এই খড়ির আগুনের যে রান্নাটা স্বাদ হবে, এটা মানে গ্যাসের চুলাতে কখনোই স্বাদ হবে না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।